একসাথে আন্দোলন করেছি আমরা তো এইভাবে আগে কোন সময় নামি বিশেষ করে পাঁচই অগাস্টের পরে আমরা কেন নাম নামাজকে এই দেশের মানুষ আপনারা ডক্টর মাসুদ বলতেছিলেন গত রাত ছিল হাসিনার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ইডেন কলেজ সহ সারা বাংলাদেশে যে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছিল সেম প্রতিরোধের আগুন জ্বলে উঠছে গত রাত্রে থেকে আসবে এবং আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে এই চাঁদাবাদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে কিন্তু এই মিছিল তো হওয়ার কথা ছিল না হাসিনা তো পালিয়ে গেছে তাহলে এই চাঁদাবাজি কারা করতেছে আপনারা নির্বাচন চান চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন না কেন আপনারা নির্বাচন চান আপনারা এই বিরুদ্ধে কেন কেন কথা বলেন না আপনাদের খুনিদের পক্ষ নিয়ে কথা বলতে হয় আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার বাইরে উদ্ধ উঠতে পারেন নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ মিরপুর হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড গোড়া জাতিকে অবাক করে দিয়েছে যে কিভাবে এই সোহাগ আমাদের এই ভাইটির অপরাধ কি ছিল সঞ্জীবনী ও লোক ছিল এক সময় সে যে দলেরই লোক হোক মানুষ তো মানুষ তো সে তো বাংলাদেশের নাগরিক তার অপরাধটা কি অপরাধ হলো তার কাছে চাঁদা চাইছে সে চাঁদা দিতে রাজি হয় নাই আচ্ছা বলেন তো এটা কি কোনো অপরাধ না একজন নাগরিকের অধিকার নাগরিকের অধিকার নাগরিকদের কোনো ব্যাপারে সজাগ হতে হবে আমি নাগরিকদেরকে একটা কথা বলবো দেখেন সোহাগকে যখন হত্যা করা হয় বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন এই সন্ত্রাসী চাঁদা কতজন ছিল সবাই খালি পায়ের জুতো খুলে মারলেই তো মাটির সাথে মিশে যেত জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ করে যদি না পারে আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না যারা ছাত্রবাদের গডfather বাংলাদেশের মানুষ জানে ঢাকার লোকেরা সবাই জানে ঠিক তাহলে এই ছাত্রবাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই ঠিক খুনীদের দলীয় পরিচয় নেই এদের পরিচয় হলো খুনী ঠিক এদের পরিচয় বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে হবে এর সাথে সাথে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নবেল বেশ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব এবং তার সরকারে যারা আছেন আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন কান ছয় করার জন্য আরামে আসে চেহারা বড় করার জন্য এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই আপনারা দাদাবাসদের গ্রেপ্তার করতে পারেন না কেন পান ভয়পান পান আপনাদের থানা থেকে আসামি সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় আপনারা ভেঙে দিতে পারেন না কেন আপনাদের কাজটা কি এই সমস্ত হত্যাকাণ্ড আর থানা থেকে সাজাপ্রাপ্ত আসামি ছিনিয়ে নেওয়ার এই ব্যর্থতার স্বরাষ্ট্র উপদেষ্টার বহু আগেই পদত্যাগ করা উচিত ছিল আপনারা ক্ষমতায় স্বাদ গ্রহণ করতেছেন করেন আমরা তো না করিনি কিন্তু দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করবেন না এই যে বাংলাদেশের মানুষ কোনোভাবে মেনে নেবে না আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই চাঁদাবাস সন্ত্রাসী খনি তারা কত বড় না ছোট লম্বা না মোটা এইটা দেখার সময় আপনাদের থাকা উচিত নয় এইটা দেখার সময় বাংলাদেশের মানুষ গত রাত্রে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে এই ঘটনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ফুটে ফুসে উঠেছে এই ফুসে ওরা চলে ওঠে কোন সন্ত্রাসী রেহাই পাবেন না এই আমরা সরকারকেও বলবো খুনি যাই হোক তাকে আপনি গ্রেপ্তার করেন তিনি কোন দলের লোক কত শক্তিশালী গ্রুপের লোক এইটা বিবেচনা করার যদি চিন্তা করেন তাহলে ক্ষমতা ছেড়ে দেন ক্ষমতা ছেড়ে দেন আপনারা জান মাল ইজ্জত আব্রহ রক্ষার দায়িত্ব নিয়েছেন শপথ গ্রহণ করেছেন জনগণ আপনাদের পাশে থাকবে কিন্তু যদি কোনো বিশেষ সরকারের যারাই জড়িত হবে ফেসিবাদের যে পরিণতি